হ্যালো আপুরা, ক্যাপশনে লিখে দিয়েছি সিম্পল এন্ড ক্লাসি দেশীয় কালেকশন। হ্যাঁ, যারা দেশীয় কালেকশন পড়তে পছন্দ করেন আজকের এই লাইভটা একদমই আপনাদেরই জন্য। আমি যেই ড্রেসটি পরে আছি খুবই চমৎকার ডিজাইনার একটা ব্লক কালেকশন, এত সুন্দর আপু ড্রেসটা। এটা বাদেও আমি আরো ড্রেস আপনাদেরকে দেখাবো। যারা যারা জয়েন হবেন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে এই কালেকশনটি আপনার কাছে কেমন লাগলো। আর যদি আমাদের জন্য কোনো সাজেশন থাকে, feel free to know us. আর যেটা কথা হচ্ছে যে যারা আউটলেটে এসে দেখে নিতে চাচ্ছেন, মোস্ট welcome, চলে আসেন। আউটলেটে কিন্তু মাশাআল্লাহ রমরমা ভিড় অবস্থা, হাতে একটু সময় নিয়ে আসবেন। হ্যাঁ, যেহেতু আমাদের স্পেসটা একদমই ছোট, টাইনি একটা স্পেস, তো হচ্ছে যে এখানে একসাথে অনেকগুলো মানুষের গ্যাদারিং হলে আমাদের জন্য একটু সামাল দেওয়াটা কঠিন হয়ে যায়। তো হয়তো সেক্ষেত্রে আপনাদের একটু অপেক্ষা করতে হতে পারে, সেই জন্য একটু হাতে সময় নিয়ে আসবেন আউটলেটে। আর এই যে কালেকশনটা, এটা হচ্ছে যে আমাদের মাশাআল্লাহ পর্যাপ্ত কোয়ান্টিটি স্টকই রেডি আছে, কিন্তু যেটা সমস্যা হয় ব্লকের কাজ তো হাতের কাজ, এগুলো করতে সময় লাগে। দেখা গেছে যে এগুলো যা অর্ডার আসছে ডিসপ্যাচ হয়ে গেছে, এখানে এসে ইনস্ট্যান্ট যদি আপনারা না পান আমাদের ওয়্যার হাউস থেকে আনিয়ে দিব আমরা, এগুলোর কাজ চলছে। ওকে, তো দাঁড়ান আমার সামনে আমি একটু লাইটটা অন করে রাখি, দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, 100% সামার ফ্রেন্ডলি, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আমি ঠিক করেছি, নিয়ত করেছি, যা কাজ করব কোয়ালিটি মেনটেন করে কাজ করব। হয় না সস্তার বস্তার দিকে খুব বেশি ছুটতে পারবো না, হ্যাঁ, তবে কোয়ালিটিফুল প্রোডাক্টটাই খুবই সস্তা প্রাইসে, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা ইনশাল্লাহ classy mart এ পাবেন। আপনারা যেটা দেখছেন যে সব সময় ঈদ এসছে, দাম তো বাড়ানো দূরের কথা, উল্টো চেষ্টা করছি কিভাবে কত কম বাজেটে আপনাদেরকে দিতে পারি। হ্যাঁ, ওকে, কে কে আছে? হ্যালো মাহিনুর আপু, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রমাদান মুবারক। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, আমার জন্য দোয়া রাখবে, আমার ফুল টিম মেম্বারদের জন্য দোয়া রাখবে, আর আমাকে যারা প্রতিনিয়ত দেখে আপু সবার জন্য দোয়া, সবাই যেন সুস্থ থাকতে পারি, পুরোটা রোজা যেন খুব সাকসেসফুল একটা ঈদ আমরা এবং রোজা রমাদান যাই বলি না কেন পার করতে পারি। ওকে, সো আপু আমি ফ্রেমটা আজকে একটু অন্যভাবে করে রেখেছি যেন তোমরা পুরোটা দেখতে পারো। আচ্ছা, নিচের লাইটটা ঠিক করে তো ইমিডিয়েট, নিচে হচ্ছে অন্ধকার লাগে, নিচের এই যে প্যান্টের দিকটা আপুরা আমি দূরে আসলে লাইভে ক্লিয়ারলি দেখতে পাচ্ছে না তো, তাই না আপুরা? কারণ প্যান্টটা এত সুন্দর, আমি দূরে আসলে নিচে লাইটটা নষ্ট হয়ে গেছে, এই জন্য হচ্ছে যে আমি একদম মানে দূরে গেলে একদম ক্লিয়ারলি দেখা যাবে না। ওকে আপু, আমি যেটা পরে আছি আপু ওড়না আপনারা দেখলেই বুঝবেন, কোয়ালিটি কথা বলে, কোয়ালিটি অবশ্যই ম্যাটার করে। আমি এই যে ব্লকের ড্রেস এখন মাঝে এত ডিমান্ড ছিল, তারপরও আমি কেন কাজ করিনি জানেন? হাটে মাঠে ঘাটে একদম এমন ভাবে সয়লাব হয়ে গিয়েছে। অনেকে আছে না কোয়ালিটির দিকে আর তাকায় না, কিন্তু কিছু মানুষ আছে, কিছু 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 আমরা আছি যাদের কাছে অবশ্যই কোয়ালিটিটা ম্যাটার করবে। আমরা কতখানি কাপড় আপনি ড্রেসটার মধ্যে পাচ্ছেন, লম্বায় আপনি কতটুকু করতে পারছেন, ওড়নাটা আপনার কেমন হচ্ছে এবং ফেব্রিকটা আসলে প্রিমিয়াম কোয়ালিটিতে করা হচ্ছে নাকি একদম সস্তার বস্তাতে করা হচ্ছে যে এক ধোয়াতে টানা হয়ে যাচ্ছে, কেমন ফেব্রিকে করা হচ্ছে, আর সবকিছুর উপরে ম্যাটার করেই কিন্তু প্রাইসিংটা হবে। আমি যে ড্রেসটা এখন পরে আছি এটার ডিজাইন, এটা যেহেতু আমাদের নিজস্ব ডিজাইনের কোনো কালেকশন না, তো এটা ডিজাইনের সাথে যদি কোনো ব্র্যান্ডের ডিজাইনটা মিলে যায় তাহলে সেই দায়ভার আমার নয়, এটা ডিজাইনের স্বত্বাধিকারী আমরা না। হ্যাঁ, তো এটা যেহেতু আমরা হোলসেলে নিয়ে এসে কাজ করা ড্রেস বা হচ্ছে যে তাদের ডিজাইন পছন্দ হয়েছে, আমাকে সাপ্লাইয়ার এসেছে বলেছে ঠিক আছে ওকে ফাইন, আমাকে এটা আপনি এত পিস করে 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 দেন, তো এই জন্য ডিজাইনটা যদি কারোর সাথে মিলে যায় বাই এনি চান্স, সেই দায়ভার আমার না। একদম আমি পুরো শুরুতেই কি বলে দিলাম। ইয়ে সুজন, এই জায়গার লাইটটা নষ্ট হয়ে গেছে, যেটা ঠিক হয় নাই না, এটা দেখো তো, কারণ আমি যে দূরে যাই যখন, তখন এই যে নিচের দিকের এই আমার পায়ের দিকটা অন্ধকার হয়ে যায়, আপুরা ক্লিয়ারলি দেখতে পারে না। হ্যাঁ এটা দেখো তো। ওকে আপু মনিরা কে কে আছে? নিশা আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? ব্লাউজ পিস সহ লাখ টাকার জামদানি আরো কালার আনো আপু, এই এখন ঈদের আগে পাবো কিনা আমি নিশ্চয়তা দিতে পারছি না। ঈদের আগে আমি জামদানির হাইয়েস্ট আর দুইটা লাইভ করতে পারবো। হ্যাঁ, তো এটা হচ্ছে যেটা আমার অনেক আগে অর্ডার করা ছিল, আরো আগে আসার কথা ছিল, তাও ফাইনালি যে এখন আসছে। তো এই জন্য ঈদের আগে যে আপু আমি আসলে আসলে কথা দিতে পারছি না, but I will try my best. Okay, তারপরে ভালো আছি, কি অবস্থা? এস এস মেহরিমা আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. তারপরে ফাহমিদা সিং আপু, ফাহমিদা আপা দেখো কি সুন্দর একটা ড্রেস পরে আছি, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লক ড্রেস। এটা যে ফেব্রিকটা দেখছেন না, 100% পিওর ভেক্সি বয়েলের মধ্যে পাবেন, 100% পিওর ভেক্সি বয়েল। যদি না হয় ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে চেক করবেন, কোনো ডেলিভারি চার্জও লাগবে না, without any delivery charge product return করে দিবেন। আমি এতটাই কনফিডেন্টলি আপনাদেরকে বলছি। হ্যালো চৈতি আপু, ওয়ালাইকুম আসসালাম। তানিয়া আপু হ্যালো। ওকে, সো এই যে ড্রেসটা দেখছেন না, এই ড্রেসটা আপু এটার কোয়ালিটি সুপার সুপার। দাও শুরু করে দিই, খুব দ্রুত দেখিয়ে দেই। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, আপনারা যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। I repeat, এগুলো আমাদের নিজস্ব ডিজাইনের কোনো ড্রেস না, সো ডিজাইন যদি কোনো বাই এনি চান্স কোথাও মিলে যায় সেই দায়ভার আমার না। ওকে আসেন, কি করব আপনাদেরকে কটা ড্রেস দেখাবো আজকে? চারটা ড্রেস দেখাবো। চারটা ড্রেসের মধ্যে আমি যেটা পরে আছি, আমারটা যেটা দেখছেন আপু, ফ্রন্ট আলাদা হবে, ব্যাক আলাদা হবে। প্যান্টটা আমি দূরে গেলে দেখা যাচ্ছে না আমার লাইটিং প্রবলেমের জন্য, বাট এটার প্যান্ট যখন দেখাই দিব, প্যান্টটাও এক্সেলেন্ট, মানে সুপার এক্সেলেন্ট। আপনার ইচ্ছে করবে না প্যান্ট দিয়ে সালোয়ার বানাতে, আপনার ইচ্ছে করবে প্যান্ট দিয়ে আপনি আরেকটা কামিজ অথবা অন্য কিছু করেন আপু, এত বেশি নাইস। ওকে, আমি যেটা পরে আছি এইটার, এই যে এইটা একটা কালারের মধ্যে যাবে। ওকে, আমারটা হচ্ছে পার্পল, আমার এই যে কালারটা এটা দেখছেন না, ব্লক একটা পার্পলের মধ্যে, এটা একটা যাবে পিঙ্কের মাঝে, ম্যাজেন্টা পিঙ্ক। এটা তো হচ্ছে একদম আমি যেটা পরে আছি আমারটাই। তারপর যেটা যাবে সেম ডিজাইনটাই আপনারা পাবেন গ্রিনের মাঝে, মানে কাজটা গ্রিনের মধ্যে থাকবে, আমি ডিটেইল দেখিয়ে দিব। এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট আরেকটা ড্রেস। ওকে, সো আপনারা এই লাইভে ব্লকে চারটা ড্রেস দেখবেন। আমি বলেছি যে চাইলে আমি হচ্ছে কি কাস্টমাইজ করে অর্ডার দিয়ে কম ফেব্রিকে কম কাপড়ে, হয় কাপড়ের বহর অনুযায়ী দাম হয়, কম দামি কাপড়ে করতেই পারতাম, বাট আমি সেটা না করে আমার মনে হয়েছে এই ড্রেসটাই তো আমার মা পরবে, এই ড্রেসটাই তো আমার শাশুড়ি পরবে, আমার বোন পরবে, আমার খুব কাছের মানুষরা পরবে। তো আমার কাছের মানুষের জন্য আমার যে ধরনের ড্রেস চাই সেই ধরনের ড্রেস নিয়েই আমি কাজ করবো। ইনফ্যাক্ট আমি যেটা পরতে পারবো সেটাই আমি সবার জন্য আনবো। তো এই জন্যই ইয়াস, কোয়ালিটি অবশ্যই ম্যাটার করে, একদম সুপার কোয়ালিটি আপু, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। দাও শুরু করে দিচ্ছি, ওকে দাও। স্লিভসের কাপড় আলাদা আছে, সমস্যা নেই, দাও। স্লিভসটা আপু এই যে দেখেন আলাদা ডিজাইন করা থাকবে, আলাদা কাপড় দেওয়া থাকবে। দেরে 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 কি হইলো তোর? আচ্ছা কোট পর আজ ও বিদেশ হয়ে গেছে। হ্যালো তানিয়া হাসান আপু, কি অবস্থা? ওকে, সো আমি যেটা পরে আছি এইটারই পিঙ্ক শেডটা, পিঙ্ক কন্ট্রাস্টটা আগে আমি দেখিয়ে দিচ্ছি। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে কাপড়টা যে আমি ধরলাম না, লেন্থ কতখানি এসছে এটা একটু দেখেন। হ্যাঁ, লেন্থটা খালি খেয়াল করেন, এখানে যতখানি কাপড় দেওয়া আছে 48 প্লাস কাপড় আছে, 48 প্লাস। তুমি মাপতেছো, আমি তো দেখেই বুঝে গেছি আসতেছে 48 প্লাস। কি রে আপু কেমনে বুঝলো না? আপু সবসময় ধরে এমনি বুঝে গেল। আপু কাপড় একদম এখানে যতখানি কাপড় দেখছো না 48 প্লাস কাপড় দেওয়া থাকবে এবং স্লিভসের কাপড় আলাদা থাকবে। এখানে বডি দেখেন 64 প্লাস। আপনারা যত গল্লু মল্লু যতই হন না কেন 100% শিওর থাকেন কাপড়ের কোনো কমতি হবে না। এবং হচ্ছে আরেকটা জিনিস কি, 100% colour guarantee. I repeat, 100% colour guarantee আছে। ওকে, সব দেখাবো আপু, একটু সঙ্গে থাকতে হবে। এই যে দেখছেন সাইডের ব্লকের কাজটা দেখেন না, ওকে এত সুন্দর, এত চমৎকার, এত ক্লাসি ভাবে কাজটা করা হয়েছে। এটা হচ্ছে সাইডের ডিজাইনটা, দেন হচ্ছে মিডল পোর্শন যেটা দেখতে পাচ্ছেন, মিডলের যেটা এই যে প্রিন্টেড ইয়ক, আমারটা আরেক রকম, এটা আরেক রকম, এক একটা এক এক রকম দেখাই দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে মিডল যে বুকের পোর্শনটা যেটা থাকবে একদম লং করে এতখানি আপনি ইয়ক আকারে পাচ্ছেন। দেন হচ্ছে নিচের দিকের পোর্শনটা যদি দেখিয়ে দেয় আপু, নিচের দিকটা দেখেন না, এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু 100% পিওর বেক্সি কটনে করা, 100% পিওর বেক্সি কটনে। ওকে, এই হচ্ছে আপু নিচের দিকটা এবং কাপড়ের কোয়ালিটি ফিদা হয়ে যাবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই, ফ্রন্ট এন্ড ব্যাক কি যাচ্ছে সেম ক্যাটাগরির, এই যে কালারটা সেম থাকছে। এই যে এই হচ্ছে যে পেছনের পোর্শনটা, ডিজাইনটা দেখেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস, thank you আপু। আজকে 6:30 কিন্তু লাহোরি নতুন ডিজাইন। এই যে এটা হচ্ছে আপু ব্যাক পোর্শনের দামান সাইজটা। আসেন এটার স্লিভস দাও, স্লিভস আগে দাও, এই যে স্লিভসটা দাও। এটার স্লিভসের কাপড়টা আপু প্রতিটা ড্রেসেরই স্লিভস আলাদা থাকবে, সো that আপনি বডি নিয়ে কোনো টেনশন নাই, আপনি যত গোলুমুলু হন বানাতে পারবেন। ইনফ্যাক্ট আমার মতো যারা আছেন তাদের হচ্ছে ড্রেস হয়ে আবার বাচ্চার জন্য আরেকটা ড্রেস আপনি চোখ বন্ধ করে বানিয়ে ফেলতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। স্লিভসের কাপড়টা একটু ধরো, ওনা পরে নিচ্ছে। এই যে দেখেন স্লিভস সুন্দর করে দুইটা স্লিভসের কাপড় এখানে আমি খুলে দেখাচ্ছি, এই যে আলাদা করে এই দেখেন দুইটা স্লিভসের কাপড় আপনি আলাদা পাচ্ছেন। যেটা বলেছিলাম যে কাপড়ে কোনো কার্পণ্যই করিনি, কোনো কার্পণ্য করিনি। রুবি আপু লিখলো মারাত্মক কালেকশন, thank you আপু, এটাই শুনতে চাচ্ছিলাম। কালার থাকবে 100% কালার গ্যারান্টি।
আপু আমি বললাম যে 100% কালার গ্যারান্টি, বুঝছো, 100%। এবং তোমরা আমাকে সাজেস্ট করবা, তোমরা সবাই আমার মানুষ, তোমরা সবাই আমার মানুষ। ওকে, এই যে মিশু, অনেকদিন পর, অনেকদিন দোস্ত, অনেকদিন পর। এবং এটার কোয়ালিটি, তুই আয় অফিসে আয়, তোরে দিয়ে রিভিউ করাবো। এই যে এই দেখেন, ওকে, আমার একটা পজিটিভ দিক বলি, যেমন আমার ফ্রেন্ড হয় না যে কোনো একটা জিনিস যদি খুঁটিনাটি, আমার ক্লায়েন্টরাও যে খুঁটিনাটি খুব কাছের ক্লোজ হয় না, যে একদম হার্ট রিলেটেড কিছু মানুষ থাকে, তারা আমাকে সাজেশন দেয়, মোমো এটা এভাবে না করে ওভাবে করো। যেমন মাঝে একবার ব্লক আমি আপনার 1000 টাকার নিচে একটা ব্লকের কাজ করেছিলাম, তখন সবাই আমাকে সাজেশন করেছে না classy মার্টের কাছ থেকে আমরা এটা চাই না, আমরা চাই আরো প্রিমিয়ামটা করুক, প্রাইস ডাজন্ট ফ্যাক্ট, বাট কোয়ালিটিটা যেন সেই থাকে। তো সেই জন্যই এবার এটা করা। দাও কামিজ আর স্লিভস একসাথে এভাবে রাখো, আমি ওড়নাটা ধরি, এটা এভাবে ধরে রাখো। হ্যাঁ দাও ওড়না আমার হাতে দাও। আমাদের পূর্ণিমা আমার সাথে লাইভে থাকলে সে আতঙ্কিত থাকে খালি, অথচ আমি জীবনে ওর একটু বকাই দিলাম না, তোরে বকছি আমি। এই যে আপু ওড়না দেখেন, আচ্ছা ওড়নার সাইজ দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন। এই যে আপু ওড়নাটা দেখেন না, মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন খালি কত বড় ওড়নাটা দেয়া, একদম পাক্কা নামাজি ওড়না। ওকে, বললাম না যে কোয়ালিটি আসলেই ম্যাটার করে, কোয়ালিটি আসলেই ম্যাটার করে। আপু ওড়নাটা দেখেন না, একদম জাস্ট কি মাইন্ড ব্লোয়িং একটা ওড়না। ওড়নার সাইজ দেখেছেন, এই যে ওড়না দেখেন, এই যে আপু যেটা হবে এখন যেটা স্টকে পাচ্ছেন 100% সেম এটাই পাচ্ছেন। নেক্সট রিপিটেশনের ক্ষেত্রে ওনারা শিল্পী মানুষ তো, দেখা গেল কি হুট করে যে কোনো একটা কালার একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, যে কোনো একটা কালার এদিক সেদিক হয়ে যেতে পারে। ওকে, সো এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার সাইজ নিয়ে আমি কি বলবো বলেন তো দেখি, একদম মানে পাক্কা নামাজি ওড়না, বিশাল সাইজের, এই যে দেখেন বিশাল সাইজের পাক্কা নামাজি ওড়না পাচ্ছেন। Wow, just wow, okay just wow, মানে কি যে স্মার্ট লাগবে এটা যারাই পরবেন, ভীষণ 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 স্মার্ট একটা কালেকশন। ওড়নাটা এভাবে ধরেছি, ড্রেসটা মাঝখানে ধরবো যেন আপনারা পুরো ফিলটা বুঝতে পারেন। ওকে দাও, সালোয়ারটা তো দেখাই নাই এখনো, সালোয়ারটা যেই এক্সিলেন্ট। আচ্ছা স্লিভসটা রেখে দিই, কারণ স্লিভসটা তো আপনারা দেখেছেনই অলরেডি। এই যে দেখেন আপু ওড়নার সাথে এই হচ্ছে আমার কামিজটা, এই হচ্ছে ওড়নাটা, একসঙ্গে লুকটা খালি দেখেন, এক্সিলেন্ট না? কি বলবেন বলেন তো, কি বলি তোমায়, কি বলি তোমায় বলো তো। সালোয়ার ধরি এবার, সালোয়ারটা ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক আপু, ইয়াস গ্রিন কালারে চমৎকার একটা 100% পিওর বেক্সি ভয়েলের একটা সালোয়ারও পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। আমি যে কটা দেখাবো কয়টা নিবেন খালি সিলেক্ট করেন, কার কার জন্য নিবেন। এবারে গিফট আইটেম শুধু এখান থেকেই কিনবেন, অন্য কোথাও ইনশাল্লাহ যাওয়া লাগবে না। ওকে, অন্যটা এবার সাইডে ধরে দেই, আরো ভালো করে যেন আপনারা বুঝতে পারেন, সবভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কারণ যারা আউটলেটে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে, দেশের দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা যেন এখন যারা বিজি আছে, ইনফ্যাক্ট যারা দেশের বাইরে থেকেও দেখছেন চোখ বন্ধ করে যেন নিতে পারেন। দেশের বাইরে না দেশীয় কালেকশনগুলো পেলে কি যে শান্তি লাগে। ওকে, সো এটা যারা নিবেন আপু জাস্ট একটা স্ক্রিনশট এই যে নেন।
আসেন এবারে এটার গ্রিনটা দেখাই, সেম গ্রিন। মুমু আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সুপর্ণা দিয়ে শ্যালোয়ারের কাপড় দিয়ে সুন্দর কুর্তি বানানো যাবে দোস্ত, এত সুন্দর। আমারটা সালোয়ার তো যদি দেখিস পার্পেলের মধ্যে এত সুন্দর প্রিন্ট আসছে, তারা দেখাইতেছি। এটা ডিজাইনটা আবার থাকছে কি দেখেন তো, এই যে ডিফারেন্ট, এটা ডিজাইনটা থাকছে ডিফারেন্ট, একদম টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার করে শেরওয়ানি কাট করে যদি বানান আপু কি যে দারুণ লাগবে। আর বডিতে দেখতেই পাচ্ছেন প্রচুর মানে প্রচুর কাপড় দিয়েছে, কোনো টেনশন নাই। এই যে দেখেন পাশের গ্রিন পোর্শনটা দেখেছেন, প্রিন্টটা দেখেন, ব্লক ওয়ার্কটা দেখেন কি চমৎকার করে ব্লক ওয়ার্ক করা আছে। আজকে 6টা 30 কিন্তু লাহোরের নিউ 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 ভার্সন আসবে, ওকে সবাই রেডি থাকেন। আপু ব্যাক পোর্শনটা হচ্ছে উল্টা দিয়েছি, সমস্যা নাই, এই যে ঠিক করে নিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডটা, জাস্ট লুক, এই হচ্ছে ব্যাক সাইড। ওকে, গ্রিনের সাথে আপু খুবই চোখ জুড়ানো সুন্দর, আর হচ্ছে যেহেতু পিওর ভেক্সি ভয়েলে করা আছে সো আরাম ছাড়া কোনো কথা নাই। এটা হচ্ছে ব্যাক পোর্শনের যে প্যানেলটা আছে না, সেই প্যানেল ওয়ার্কটা। ওকে মোমো প্রাইস কত দিদি? প্রাইস তো তুমি তুড়িতে কিনবা, টেনশন নিও না। এই ধরনের একটা ব্লক তোমার এই কোয়ালিটির ব্লক দুইয়ের নিচে পাবা না। হ্যাঁ ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ ওড়না দেখেন, কাপড় আল্লাহ কত কাপড় দেওয়া ওড়নায়, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি। বলে না যে বিফলে মূল্য ফেরত, কথা কাজে মিল না থাকলে ড্রেস ফেরত, পয়সা ফেরত, সোজা কথা হচ্ছে পয়সা ফেরত। জাস্ট লুকটা দেখেন, হ্যাঁ ওনাটা এত সুইট, এত সুইট, এত নাইস, এত এক্সেলেন্ট, 100% পিওর বেক্সি কটনের মধ্যে আছে, সো কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। হ্যাঁ দাও মোবাইল অফ করে রেখে দিব। ওরে আল্লাহ কি বলে রে, এটা স্লিভসের কাপড় এক্সট্রা করে দেয়া থাকবে, সো কোনো টেনশন নাই, সবকিছু পারফেক্ট আছে। আল্লাহ এটার সালোয়ারটা একদম অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত মানে অতিরিক্ত সুন্দর। এটা দিয়ে তো আপনার মনেই চাইবে না যে ইয়ে বানাই, কি বলে কামিজ বানাই, কোনোভাবে ইচ্ছে করবে না। এটার সালোয়ারটা অতিরিক্ত মানে আপু অতিরিক্ত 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 সুন্দর, দেখেছেন? দেখেন খালি দেখেন, আল্লাহ কি এত সুন্দর দিল কেন সালোয়ারটা, দেখতো কেমনটা লাগে। এটা দিয়ে কি পায়জামা বানাতে ইচ্ছে করবে? জীবনও তো বানাতে ইচ্ছে করবে না, ইচ্ছে করবে এটা দিয়ে আরেক, আল্লাহ আপু সিরিয়াসলি আপু এটা দিয়ে আরেকটা ড্রেস বানিয়ে আপনি ইজিলি ইজিলি এই ওড়নাটা দিয়ে পরতে পারবেন। যে কোনো একটা প্যান্ট পরে ফেলেন এর সাথে, কোনো কিছু না, একটা প্লাজো, লেগিংস ফেগিংস যা মন চায় পরেন, কি যে দারুণ লাগবে এটা। ওকে সো এটা যার ভালো লাগছে আপু জাস্ট এটা স্ক্রিনশট, দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে কি করবো, দৌড় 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 দৌড়। আসেন গ্রিনটাকে দেখতে চেয়েছিলেন, গ্রিনটা দেখাচ্ছি। আর আমারটা আমি বলবো, আমার কাছে মনে হচ্ছে আমারটা হচ্ছে চোখের আরাম, চোখের শান্তি টাইপের একটা সুন্দর সুপার স্মার্ট, সুপার মানে সুপার স্মার্ট। দাঁড়ান দূরে ধরি আগে। এই যে আপু লং দেখেছেন, কাপড় দেখেছেন কি পরিমাণ কাপড় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্ড মাশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার একটু নেক পোরশনটা, সালোয়ারের কাপড় আমাকে দিয়ে দে প্লিজ, কিনে নে জামা সহ। ওকে এই যে সাইডে সুন্দর করে স্ট্রাইপ প্যাটার্নের ব্লক ওয়ার্ক করা থাকছে। ওকে, কোয়ালিটি নিয়ে আপু কোনো কম্প্রোমাইজ হয়নি, কোনো না মানে কোনো, দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এই হচ্ছে নিচের পোর্শনটা, কোয়ালিটি নিয়ে জাস্ট 1% কি 0.5%ও কম্প্রোমাইজ করি নাই। ওকে, আমার কথা হচ্ছে যে 5টা বেচবো 10টা বেচবো, কিন্তু কোয়ালিটি ফুল বেচবো। ওকে আপু, এই যে দেখেন, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। আর ঈদের রোজা শুরুর দিকেই ড্রেস বেশি করে দেখিয়ে দিচ্ছি যেন টেইলারিং এর কোনো ঝামেলা না থাকে। এই যে ওকে, এই খেয়াল করেন ব্যাক, এই যে দেখেন ব্যাক। ওকে, এটার ওড়না ধরি দেখেন না কি সুন্দর, কি দারুণ, মানে কি দারুণ। ওকে, এই হচ্ছে আপু ওড়নাটা। কোয়ালিটি অবশ্যই ম্যাটার করে, এই জন্যই আপনাদের জন্য নিখুঁত ভাবে কাজগুলো করা হয়েছে। আপু ওড়নাটা দেখেন না, মানে কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে ফ্যান্টাস্টিক হচ্ছে ওড়নাটা, কি বলবো বলেন তো, একদম ফিদা হয়ে যাবেন। স্লিভসের কাপড় আলাদা পাবেন, প্রতিটা ড্রেসে আলাদা করে স্লিভসের কাপড় থাকছে। তারপরে প্যান্ট, এই আমারটা প্যান্ট এই কালার, এই যে, এই যে, ইস ইস, ডিজাইন আলাদা, ইস প্যান্ট। ওকে, সো এটা যারা নেবেন, আমি কাঠের চশমা পরে লাইভ দেখি, কে রে, কে তুমি নন্দিনী? ওকে, ডানিটা আসেন প্লিজ আপুমনিরা, 100% কনফার্ম না হয়ে কেউ কোনোটা অর্ডার করবেন না। এবার আমি যেটা পরে আছি ফাইনালি আমারটা এখন দেখিয়ে দিচ্ছি। আমি বলবো আপু খুবই elegant, super elegant, super classy লুকের একটা ড্রেস। কোয়ালিটিতে জাস্ট 1%, যাকে বলে 1%ও কোনো কম্প্রোমাইজ করা হয় নাই। আপনারা 100% শিওর না হয়ে ইনবক্স করবেন না। এই যে, এই হচ্ছে আমি যেটা পরে আছি সেম টু সেম আমারটা। এই হচ্ছে পার্পল কালারটা থাকছে সাইডে, এটা দেখে আমি এটা নিয়েছি। তারপরে এই হচ্ছে মিডল পোর্শনটা, হ্যাঁ আমার মেয়ে খুব খুশি হবে আমাকে এই ড্রেসটা পরা দেখলে। তারপরে নিচের দিকটা দেখেন না, নিচের দিকটা দামান পোর্শনটা আপু এত বেশি এক্সিলেন্ট। এই হচ্ছে দামান সাইডটা সুপার এক্সিলেন্ট। দেন কি দেখাবো বলেন তো, দেন দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্যাক পোর্শনটা। ওকে, এই হচ্ছে আপু ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ। ব্যাক আলাদা, ফ্রন্ট আলাদা, স্লিভস আলাদা, সবই আলাদা। এই যে এই হচ্ছে ব্যাক পার্টটা, দেখেছেন কি নাইস, কি নাইস আর কি নাইস। ওড়নাটা পুরো প্রেমে পড়ে যাবেন। ওড়না দেখেন না, ইস রে, পাক্কা নামাজি ওড়না, দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আর মাশাআল্লাহ। আঁচলটা দেখেন না, হ্যাঁ কি ভালো আমার লাগলো, কি করে যে বলি, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর আপু, জাস্ট লুক, জাস্ট লুক। হ্যাঁ দেখেন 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 দেখেন, কোন পোর্শন রেখে কোন পোর্শন দেখাই, কোনটা রেখে কোনটার কথা বলি। নামাজ একদম পাক্কা নামাজি ওড়না। মায়ের জন্য যদি কিনতে চান কোনো টেনশন নাই, মাকে বলবেন একদম প্রাইস একদম তোমাদের বাজেটে। এই ধরনের কোয়ালিটিফুল একটা ব্লক কিনতে গেলে 2 এর নিচে তোমরা পাবা না।
এটা একদম লং কত থাকছে? 48 প্লাস লং থাকছে। কামিজের বডি 64 প্লাস বডি থাকছে। ওড়না পাক্কা নামাজি ওড়না, 100% পিওর বেক্সি কটনের। এই যে স্লিভস এর কাপড়, আলাদা স্লিভস এর কাপড় পাচ্ছি। তারপরে প্যান্টটা দিয়ে কোনোভাবেই প্যান্ট বানাইতে ইচ্ছেই করবে না, কাপড় ফিদা হয়ে যাবা কাপড় পেলে, এত জোস, এত জোস, মানে এত জোস। এই যে প্যান্টটা আপু অনেস্টলি কোনোভাবেই মনে চাইবে না যে এটা দিয়ে প্যান্ট বানাই, এতটা মানে এতটা ফ্যান্টাস্টিক হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, সো এটা আমারটা যারা নেবেন আস্তে করে চিমটি দিয়ে দিলাম আপু। এই যে প্রতিটি ড্রেসই অসাধারণ লিখেছে আয়েশা আপু, thank you so much. I repeat, এই ধরনের একটা ড্রেস আপু আপনার অ্যাটলিস্ট 2000 প্লাসে যেতে হবে। ডিজাইনার একটা ব্লক যখনই আপনি কিনবেন, প্লিজ কোনোভাবে হাটে মাঠে ঘাটে সস্তার ব্লকের সাথে এটা কোনোভাবেই মেলাবেন না, না কাপড়ে, না হচ্ছে ডিজাইনে, না রঙে। 100% কালার গ্যারান্টি করা থাকছে। এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 1390 টাকা। ইয়াস, অনলি 1390 টাকা আপু, জাস্ট 1390 টাকা অফারে আমি দিয়ে দিলাম। আমি এবার বলেছি না যে কিছু কিছু কালেকশন আমি দিব যেগুলো একদম ভাতের মতো মুড়ির মতো তোমরা কিনতে হবে ইনশাল্লাহ, এবং মানে খুঁজবা যে আপু এগুলো আরো চাই, এগুলো আরো চাই, সারা বছর চাই, সারা বছর এইসব কালেকশন চাই। এটা এক্স্যাক্টলি সেই রকমই একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 1390 টাকা অফার প্রাইসে। যার যেটা ভাল লাগে। আর আমারটা যারা নিচ্ছেন তাদের কাছ থেকে করে অ্যাডভান্স কি দিয়ে দিলাম, একটা করে চিমটি দিয়ে দিলাম। ওকে, এখন আর সময় বাড়াবো না, কারণ ইনবক্সেও হিউজ প্রেশার। আমি ঠিক 6:30 মিনিটে আজকে কিন্তু লাহোরের নতুন একটা ডিজাইন নিয়ে হাজির হয়ে যাবে, এবং সেই সাথে একই সাথে যে গয়নাটা দেখিয়ে কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম না, সেই জুয়েলারিটাও দেখিয়ে দিব। ওকে আপুমনিরা, এখন আর কথা না বাড়াই, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন মাস্ট একটা অর্ডার প্লেস করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। ঠিক 6:30 মিনিটে আবারও আসবো। Bye bye.